প্রতিদিনের মতন আজকে আবারও একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি বানিয়ে নেব ফুলকপির ডাঁটা দিয়ে ভাজা চচ্চড়ি। নমস্কার বন্ধুরা, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আজকের রেসিপির জন্য এখানে আমি দুটো ডাঁটা নিয়ে নিয়েছি। ফুলকপিগুলি ওপর থেকে ছাড়িয়ে রাখার পর এখন ডাঁটাগুলিকে একটু পাতলা পাতলা করে লম্বা করে কেটে নিতে হবে। তো সমস্ত ডাঁটাগুলি এইভাবে কেটে নেওয়ার পর একটু মাঝখান থেকে কাট লাগিয়ে দেবো, আর একটু লম্বা লম্বাভাবে কেটে নিলে রেসিপিটি দেখতেও বেশি ভালো লাগবে আর খেতেও খুবই ভালো হয়। আজকের রেসিপিটি কোনো রকম ঝামেলা ছাড়াই সামান্য কিছু উপকরণে তৈরি হয়ে যায়। এখানে সমস্ত ডাঁটাগুলি কেটে নিয়েছি। আর এই রেসিপির জন্য এখন একটি মশলা রেডি করে নেব। মশলার মধ্যে এখানে নিয়ে নিয়েছি 1.5 চামচ পরিমাণ কালো সর্ষা, তার সাথে দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটার একটা মিহি পেস্ট রেডি করে নেব। এখন গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়ে দিয়েছি হাফ গ্লাস পরিমাণ জল, তার মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ লবণ দিয়ে এখন কপির ডাঁটগুলি 5 থেকে 7 মিনিট সময় নিয়ে একটু সিদ্ধ করে নেব। খুব বেশি সিদ্ধ করার প্রয়োজন নেই, 5 থেকে 7 মিনিট সময় নিয়ে একটু সিদ্ধ করে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে কপির ডাঁটগুলি নরম হয়ে যাবে। আর এই রেসিপিতে আমি কিছু সবজি ব্যবহার করব, তার জন্য এখানে সবজিগুলিও কেটে নিয়েছি। সবজির মধ্যে এখানে আমি নিয়ে নিয়েছি আলু, মূলো, পটল, কাঁচা কলা, গাজর আর বেগুন। আপনাদের হাতের কাছে যা কিছু সবজি থাকবে সেই সবজি দিয়েই কিন্তু আজকের রেসিপিটি তৈরি করে নিতে পারেন। এখন গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়ে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ সর্ষের তেল। তেল গরম হতে প্রথমেই আমি বেগুনগুলি ভেজে নেব। আর প্রথমেই যদি বেগুনগুলি ভেজে রেসিপিটি তৈরি করা হয়, রেসিপিটি খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাই অবশ্যই করে বেগুনটি প্রথমে একটু ভেজে নেবেন। বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ হলুদ আর লবণ দিয়ে বেগুনটাকে এখন লাল লাল করে ভেজে তুলে রাখবো। গরম গরম ভাতের সাথে যদি এরকম চচ্চড়ির একটি রেসিপি থাকে, খাওয়াটা কিন্তু একদমই জমে যায়। বেগুনগুলিকে একদমই লাল লাল করে ভেজে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে তুলে রাখবো। বেগুনগুলি ভেজে তুলে নেওয়ার পর কড়াতে আরও 1 চামচ পরিমাণ তেল অ্যাড করে দিলাম। এখন ফোড়ন হিসাবে ব্যবহার করছি দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে টুকরো করে, আর তার সাথে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ পাঁচ ফোড়ন। ফোড়নটি কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নের কালার চেঞ্জ হতে এখানে দিয়ে দেব যে সবজিগুলি কেটে রেখেছিলাম সমস্ত সবজিগুলি অ্যাড করে দিচ্ছি। আমার কাছে যা যা সবজি ছিল সমস্ত সবজি এখানে ব্যবহার করেছি। আপনাদের কাছে যা সবজি থাকবে এই রেসিপিতে দিয়ে দিলে এই রেসিপিটি কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর যদি কুমড়ো থাকে অবশ্যই করে একটু কুমড়ো দেবেন, তাতে করে এই সবজিটি খুব সুন্দরভাবে মাখা মাখা তৈরি হয় আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তবে আমার হাতের কাছে ছিল না বলে আমি আজকে কিন্তু ব্যবহার করিনি। এখন সমস্ত সবজি তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নেব।
গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রান্নাটি করে নেব। 3 মিনিট পর ঢাকাটা খুলে খুব ভালো করে আবারও একবার নাড়াচাড়া করে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু সবজি অনেকটাই ভাজা ভাজা হয়ে এসেছে। এখন আমি অ্যাড করে দেব সিদ্ধ করে রাখা কপির ডাঁটগুলি। তো কপির ডাঁটগুলিও দেখে বুঝতে পারছেন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এইভাবে যদি একটু সিদ্ধ করে নেওয়া হয় খুব সুন্দরভাবে কপির ডাঁটগুলি পরিষ্কারও হয়ে যায়, আর তার সাথে যে কপির একটা গন্ধ থাকে সেই গন্ধটাও কিন্তু চলে যায়। এখন সমস্ত উপকরণ খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে আরও কিছুক্ষণ সময় নিয়ে একটু ভেজে নেব। এই পর্যায়ে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব। তার মধ্যে দিয়ে দিলাম এখানে হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, খুব সামান্য পরিমাণ একটু লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিলাম, আর তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লঙ্কা গুঁড়োটা আপনারা এই জায়গায় বাদ দিতে পারেন, কারণ সর্ষের সাথে কাঁচা লঙ্কা দিয়ে পেস্টটা করা আছে। আর আজকের রেসিপিটি খুব বেশি ঝাল হলে খেতে কিন্তু ভালো লাগবে না। তো এখন সমস্ত গুঁড়ো মশলাগুলি সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। পুরনো বন্ধুরা সবসময় আমার পাশে থেকে আমাকে এতটা সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। গুঁড়ো মশলাগুলি খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন যে সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটাই দিয়ে দিলাম, আর তার সাথে বাটিটা ধুয়ে কিছুটা পরিমাণ জলও অ্যাড করে দিলাম। এখন সবজির সঙ্গে সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্টটা খুব ভালো করে মিশিয়ে নেব। ফেলে দেওয়া কপির ডাঁট দিয়ে এতটাই সুস্বাদু এই রেসিপিটি তৈরি হয়, গরম গরম ভাতের সাথে যদি এরকম একটি রেসিপি থাকে আর কিন্তু কিচ্ছু লাগবে না। তাই অবশ্যই করে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। খুব সামান্য কিছু উপকরণ দিয়ে ঝটপট রেডি হয়ে যায় আজকের রেসিপিটি, আর সম্পূর্ণ নিরামিষভাবে বানানো, তাই যে কোনো দিনই কিন্তু আপনারা এই রেসিপিটি ভাতের প্রথম পাতে রাখতেই পারেন। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা বেগুনগুলি। বেগুনগুলি দেওয়ার পরও খুব ভালো করে আবারও একবার নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আমার চ্যানেলের সহজ এবং সাধারণ রেসিপিগুলি যারা দেখতে পছন্দ করেন, আশা করছি আজকের রেসিপিটিও তাদের কাছে খুবই ভালো লাগবে। আজকের রেসিপিটি যদি এইভাবে বানিয়ে নেওয়া হয়, বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে আর খেতেও কিন্তু দারুণই সুস্বাদু হয়। বেগুনটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ জল। খুব বেশি জল এখানে ব্যবহার করব না, কারণ সবজিগুলিও ভাজা আছে আর কপির ডাঁটটাও সিদ্ধ করা আছে, তাই রান্নাটা হতে খুব বেশি সময়ের প্রয়োজন হবে না। এখন খুব ভালো করে একবার মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে রান্নাটি করে নেব 5 থেকে 7 মিনিট সময় নিয়ে।
7 মিনিট পর ফিরে আসলাম। এখন ঢাকাটা খুলে নিই, খুব ভালো করে আবারও একবার মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু সবজি কপির ডাঁট খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর রেসিপিটিও কিন্তু প্রায় আমাদের রেডি হয়ে এসেছে। আজকের রেসিপিটি একদমই শুকনো শুকনো তৈরি হবে। নিচে যে ঝোলটা আছে সেই ঝোলটা শুকিয়ে যাওয়া অবধি রান্নাটি আমি করে নেব। এখন এই পর্যায়ে অ্যাড করে দিলাম 1 চামচ পরিমাণ চিনি। যেহেতু চচ্চড়ির রেসিপি একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশ ভালো লাগে। খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নিয়ে এখন দিয়ে দেবো এর মধ্যে বেশ কিছুটা ধনেপাতা। আপনারা চাইলে এই পর্যায়ে কিছুটা ভাজা মশলাও অ্যাড করতে পারেন, তাতে করেও কিন্তু আজকের রেসিপিটি খেতে খুবই ভালো লাগবে। ধনেপাতাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু একদমই রেডি হয়ে যাবে আমাদের আজকের রেসিপিটি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটি অফ করে দেব আর একটা বাটির মধ্যে নামিয়ে নেব। একটা বাটির মধ্যে নামিয়ে নিলাম আর বেশ কিছুটা বড়ি ভেজে নিয়ে একটু হাতে করে ভেঙে ওপর থেকে ছড়িয়ে দিলাম। আর এইভাবে যদি বড়িটা ভেঙে ওপর থেকে দিয়ে দেওয়া হয় খেতে কিন্তু খুবই ভালো লাগে। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।